আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে নর্দার্ন সাইপ্রাসের ওয়ার্ক পারমিট বিষয়ে যারা রয়েছেন সেই প্রসঙ্গে বলবো যে এটার কিছু সুবিধা নিয়ে আলোচনা করব। আসলে আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, প্রবাসী হিসাবে আপনাকে বৈধ থাকাটা প্রথমত জরুরি। তো আপনি যদি নর্দার্ন সাইপ্রাসে যারা ওয়ার্ক পারমিটের বিষয় রয়েছেন তারা অবশ্যই চেষ্টা করবেন বিষয়টাকে ঠিক রাখার জন্য, অবৈধ না হওয়ার জন্য। এখন আমি কিছু সুবিধা আলোচনা করবো এই দেশে। যারা ওয়ার্ক পারমিটে রয়েছেন তাদের প্রথমত যে কোনো একটা কোম্পানিতে বা যেখানেই তারা কাজ করেন, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের কোম্পানিগুলো তাদের ভিসাগুলো চালিয়ে নিচ্ছে। একটা সিগোর্তা দেওয়া হয়, যেটাকে সরকারকে ট্যাক্স দেওয়া হয়, তো সেই ট্যাক্সটা কোম্পানি চালিয়ে নেয় প্রতি মাসে। তো সেই ক্ষেত্রে হয় কি, আপনি যখন এদেশের সরকারকে ট্যাক্স দিচ্ছেন তখন আপনি এই দেশে চিকিৎসা সেবা, প্রথমত হচ্ছে আপনি চিকিৎসা সেবাটা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এদেশের সরকারি হাসপাতালগুলোতে আপনি গেলে সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা সেবা পাচ্ছেন। এমনকি আপনার যদি মেজর কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রেও কি হচ্ছে যে এই দেশের যে স্থানীয় লিরা, তার্কিশ লিরা, সেই লিরায় প্রায় এক লাখ লিরা পর্যন্ত আপনি এই সমপরিমাণ মূল্যের আপনি একটা কি বলে অনুদান অর্থের আপনি চিকিৎসা সেবা পেয়ে যাবেন তাদের কাছ থেকে। তাছাড়া যারা এখানে বৈধভাবে রয়েছেন তারা কিন্তু চাইলেই চাইলেই আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন, আপনার ভিসার আন্ডারে তারা থাকবে। আঠারো বছরের নিচে এমন সন্তানও আপনি নিয়ে আসতে পারবেন এখানে। তো এই গেল হচ্ছে দ্বিতীয় নম্বর সুবিধা। তৃতীয়ত, আপনারা এদেশে বৈধভাবে আপনি যে কোম্পানিতে ছিলেন তারা যদি আপনার সিগর্তা বা ট্যাক্স যেটাকে বলে সেটা যদি সম্পূর্ণভাবে চালিয়ে যেয়ে থাকে, আপনি বৈধভাবে ছয় বছর থাকলে, অনেকে বলে সাত বছরের মতো বলে, তো ছয় থেকে সাত বছর যদি আপনি এখানে বৈধভাবে থাকেন, তারপরে আপনি বেয়াস কিমলিক যেটাকে বলে এই দেশের, আমরা যেটাকে বলি হোয়াইট কার্ড, এই হোয়াইট কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আর এই হোয়াইট কার্ডটা পেলে আপনার সুবিধা কি? হোয়াইট কার্ডটা আপনার অনেক সুবিধা। হোয়াইট কার্ডটা পেলে আপনি ধরেন কখনো আপনার চাকরি চলে গেল, তো সেই ক্ষেত্রে আপনি এই হোয়াইট কার্ডটার যে পাওয়ার, সেই পাওয়ার এই হোয়াইট কার্ডটা দিয়ে আপনি ছয় মাস এখানে বসবাস করার অনুমতি পেয়ে যাবেন। ছয় মাস আপনি এখানে বসবাস করতে পারবেন, এর মধ্যে আপনি একটা জব খুঁজে নেবেন। এবং হোয়াইট কার্ডটা হয়ে গেলে আপনাকে আবার হচ্ছে ওই প্রতি বছর বছর visa করতে হয় না, এটা একটা বেশ ভালো সুবিধা। তো আবারও বলে দিচ্ছি, আপনাদেরকে মনে রাখতে হবে আপনার অবশ্যই বৈধ থাকতে হবে, ওয়ার্ক পারমিট ভিসায় থাকতে হবে এবং আপনাদের সিগর্তাগুলো সবসময় চালিয়ে যেতে হবে, সিগর্তাগুলো ঠিক রাখতে হবে। এই দেশে যদি আপনি বৈধভাবে দশ থেকে বারো বছর থাকেন, দশ বারো বছর পরে আপনি চাইলে এদেশের সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। আর সিটিজেনশিপটা এদেশে খুব কষ্টকর, যেটাকে এখানে স্থানীয় ভাষায় বাতানদেশ লীগ বলে, তো আপনার সেটা পাওয়াটা খুব কষ্টকর। তারপরও আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন, অ্যাপ্লাই করলে হয়তো বা হতেও পারে।
নাও হতে পারে, বাট খুবই টাফ, আবারও বলে রাখছি। তো এই ধরনের আরও ইনফরমেশনমূলক ভিডিও পেতে আপনারা আমাদের পাশে থাকবেন আশা করি। আমরা চেষ্টা করব আপনাদেরকে এরকম কিছু ইনফরমেশনমূলক ভিডিও আপনাদেরকে দিতে। তো সে প্রত্যাশা সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।